দেখুন বন্ধুরা, আজ থেকে ১৫ দিন আগে ট্রেনিং করানোর লোক লাইনে সেট করেছি। ঠিক ১৫ দিন পরে তাদের একটা ভিডিও নিলাম, ছোট্ট একটা ভিডিও। দেখুন তারা কতটা সুন্দরভাবে সঠিক নিয়মে কলার মেক করতেছে। আসলে ভাবা যায় না যে ১৫ দিনের মাথায় একজন নতুন মানুষ, ছেলেমেয়েরা তারা এত সুন্দরভাবে কাজ করতে পারে। না দেখলে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস হচ্ছে না যে কেউ কলার জন মেক করছে, কেউ অনফোর দিচ্ছে। আসলে সব কিছু মেধার উপরে নির্ভর করে যে কে কতটা ভালোভাবে দক্ষ হতে পারে। আমরা যখন গার্মেন্টসে ঢুকেছি, দেখা গেছে মাসের পর মাস, বছরের পর বছর হেল্পারি করেছি। আর এদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে ১৫ দিনের ধরে তাদেরকে রানিং কাজে দিয়েছে, দেন কত সুন্দর ব্যঞ্জন করতেছে, যে একটা সবচেয়ে গার্মেন্টসের দক্ষ অপারেটরের কাজ। যারা খুবই দক্ষ অপারেটর তারা এই ধরনের প্রসেস করে থাকে। আর সেখানে মাত্র ১৫ দিন ধরে কাজ করতেছে, সে ব্যঞ্জন করতেছে কতটা সুন্দরভাবে। যদিও তার একটু কম হচ্ছে, তাও ঘন্টায় সে ১০০-র উপর দিতে পারতেছে। শুধু ব্যঞ্জন কেন, ব্যান্ড টপসিন, থ্রেড, সব ধরনের প্রসেস, কলার জয়েন। দেখুন এই ভিডিওতে কয়েকটা প্রসেস উল্লেখ করা আছে। এখন ব্যান্ড টপসিন দিচ্ছে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে তারা কাজের উৎসাহ পায় এবং ভালো কিছু করতে পারে। আর আমাদের এখানে ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির ব্যবস্থা করা হয়। আপনারা এখনও যারা যোগাযোগ করেন নাই, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। ট্রেনিংয়ের মাধ্যমে কাজ যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আর আমাদের এখানে ট্রেনিং করতে কোনো টাকা পয়সা লাগে না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দিয়ে থাকে। তো আপনারা লাইক, ফলো, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকুন। আর প্লিজ দয়া করে আমাকে স্টার উপহার দিবেন, যাতে আমি এই চ্যানেলটাকে আরও দূরে নিয়ে যেতে পারি এবং সবার কাছে আমাদের যারা গরিব অসহায় ভাই বোন আছে তাদের হাত কাছে পৌঁছাইতে পারি। তারা যেন দেখে এখানে যোগাযোগ করে তারা একটা কাজের সুযোগ করতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনও যোগাযোগ করেন নাই তারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিবেন। ধন্যবাদ।